বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রতিটা এপিসোড আপনারা দেখেন, শেয়ার করেন, কমেন্টস করেন, সেজন্য অন্তরে অন্তঃস্থল থেকে সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে ভিডিও শুরু করছি। আজকে ৯/৩/২০২৪, অর্থাৎ ৯ তারিখ মার্চ মাসের ২০২৪ সাল, রোজ শনিবার। সারা বাংলাদেশে যে রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। আপনারা কে কোথায় কত টাকায় কেনা বেচা করেছেন সেগুলো তুলে ধরতে পারবেন। আজকে ১৮৫ থেকে ২০০ টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় ব্রয়লার সকালবেলায় কেনা বেচা হয়েছে। কমেন্টসের ভিত্তিতে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যে যেখানে যত টাকায় কেনা বেচা করেছেন ওই জায়গার রেটগুলো লোকেশন অনুযায়ী দিবেন, অর্থাৎ জায়গার নামটা লিখে তারপরে দিবেন। সোনালি ২৮০ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, কিছু কিছু জায়গায় ২৮০, ৮৫, ৯০ টাকা পর্যন্ত অনেকেই কমেন্ট করেছেন। সেই সাথে আপনারা যারা টাইগার কালার বার্ডসে সুবর্ণরা super hybrid, hybrid cross, hybrid normal এগুলো কেনা বেচা করতে চান, সকালবেলায় আমার কাছে নিউজগুলো আসছে ২৫৫-৬০ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক ২৪০-৪৫ টাকায় কেনা বেচা হচ্ছে, কিছু কিছু জায়গায় ২৫৫। রিজেক্ট লেয়ার ২৬০ থেকে ৭০ টাকায় কেনা বেচা হয়েছে, যেটা ডিম পাড়ার পরে লাল মুরগিটা বিক্রি করা হয় সেটা। তো আপনারা যদি এছাড়াও আরও কোনো ধরনের রেট আপনাদের কাছে আসে বা আপনারা জেনে থাকেন তাহলে আমাদেরকে তুলে ধরবেন, তাহলে সহজ ভাষায় অন্যরাও বুঝবে, আমরাও আপনাদের কাছ থেকে কিছুটা উপকৃত হব। এই ছিল আজকের রেডি বা বড় মুরগি কত টাকা কেজি সেই রেটগুলো জানিয়ে দিলাম। আমাদের কাছে ব্রয়লার নাই, আমি বারবার অনুরোধ করার পরেও প্রতিদিন অনেকেই ফোন করেন। আজকে ব্রয়লার বাচ্চা সারা বাংলাদেশে ৫২ টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে। এইখান থেকে ডিলার বা কোম্পানি থেকে ৫২ টাকায় কিনে নিয়ে কিছু অসাধু ব্যবসায়িকরা ৭৫-৮০ টাকা পর্যন্ত কেনা বেচা করতে পারে। সেই দোষারোপ কেউ নেবে না, সেটা আপনি মুরগি বাচ্চা কিনবেন আর যে বিক্রি করবে তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। ব্রাউন কক আছে ২৮ থেকে ৩১ টাকা পর্যন্ত। ব্রাউন লেয়ার আছে ৫৭-৬০ টাকার মধ্যে। এটাও সরকার কর্তৃক নির্ধারিত রেট ৫৪ ডিস্ট্রিবিউশন হচ্ছে, পরে বিভিন্ন জায়গায় যেভাবে যে যেভাবে পারে বিক্রি করতেছে। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের রেট। যেহেতু আমাদের কাছে তিনটি জাত নাই, এরপর আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানিয়ে দিলাম। এখন জানাচ্ছি আমাদের কাছে যে জাতগুলো পাবেন। তা আমাদের কাছ থেকে আজকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করব। এটা দুপুর ১২টা পর্যন্ত বহাল থাকবে। সোনালি ৩৫ টাকায়, ক্লাসিক ৩৬ টাকায়, ক্লাসিক ক্রস ৩৮ টাকায়, হাইব্রিড নর্মাল ৪৬ টাকায়, হাইব্রিড সুপার ৪৭ টাকায়।
ফাউমি সাদা 39 টাকায়, মিশরীয় 40 থেকে 42 টাকায়। 40-এরটা আপাতত মোটামুটি শেষ পর্যায়ে, এটা হবে না, 42 টাকায়। ফাউমি সাদা আছে, সরি টাইগার আছে 68 টাকায়, কালার বাট আছে 68 টাকায়, বনরাজ আছে 70 টাকায়, দেশি আছে 48 টাকায়, গলাশিলা আছে 52 টাকায়। কুয়েল একদিনেরটা নিলে নিতে পারবেন 10 টাকায়, একদিনের টার্কি 180, একদিনের তিতির 125, একদিনের বেজিং 120, একদিনের চীনাহাঁস 120, একদিনের পেকিং 110। খাকি ক্যাম্বেল একদিনেরটা নিতে পারবেন, পুরুষটা নিলে নিতে হবে 38, মহিলাটা নিলে 42। কাদাকনাথ নিতে পারবেন 90 টাকায়, এক মাসের টার্কি তিতির নিতে পারবেন 270। 25 দিনে টাইগার কালার বার নিলে নিতে পারবেন 135। 25 দিনে মহিলা কোয়েল আছে 28, পুরুষ কোয়েল সরি মহিলা কোয়েল আছে 32, পুরুষ কোয়েল আছে 28। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলো নিতে চাইলে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই নিয়মে ভালো লাগলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। এখন আপনাদের সামনে তুলে ধরবো গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন অবস্থান থেকে যে যে বিষয় সম্পর্কে আমাদেরকে জানাইছেন, আবার অনেকে জানতে চেয়েছেন, সেই কমেন্টসগুলো এখন তুলে ধরছি। এমডি কামাল মিয়া লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চা দিতে পারবেন 1300? না ভাই, ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, দিতে পারলাম না। এমডি ইমরান লিখেছেন, ভাই দাম বোঝা যায় না। আচ্ছা, পরবর্তীতে ভিডিও করব সুন্দর করে। তাসফিয়া জান্নাত লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চা পাওয়া যাবে 501 গ্রেড? না বোন, ব্রয়লার বাচ্চাটা আপাতত আমাদের কাছে নাই, দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। ইদারাডি থেকে লিখেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে নিহান লিখেছেন, আজকে ব্রয়লার বিক্রি করলাম 190, আলহামদুলিল্লাহ। সেলিম আহমেদ লিখেছেন, সিলেট 215 টাকায়, আলহামদুলিল্লাহ, অনেক ভালো রেট। এরপরে বরকতুল্লাহ লিখেছেন, ভাইজান আপনার ভিডিও রোজ দেখি, গুড জব, চালিয়ে যান, আপনার ভিডিওর অপেক্ষায় থাকি প্রতিদিন সকালে। ধন্যবাদ জানাচ্ছি ভাই, এটা সুন্দর কমেন্ট করেছেন। আপনাদের সাহায্য সহযোগিতার জন্যই আমরা আছি, আর আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে রেট দেন এবং ভালো ভালো কমেন্টস করেন, এজন্য অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে নয়ন লিখেছেন, ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন। ফোন নাম্বারটা ভিডিওর প্রথম দিকে আছে, ওইখান থেকে নিয়ে নেন। নয়ন হোসাইন লিখেছেন, ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন। ওই ভিডিওর প্রথম দিকে আছে, নিয়ে নিন। এমডি ফিরোজ লিখেছেন, ভাইজান সাতক্ষীরা ব্রয়লার 160 টাকায় বিক্রি করলাম। অত্যন্ত দুঃখজনক ব্যাপার, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এই মুহূর্তে এত কম দামে বিক্রি হচ্ছে, এটা শুনেও খারাপ লাগলো। সারা বাংলাদেশে যেখানে 185, 90, 200 টাকা পর্যন্ত আছে, সেই জায়গার মধ্যে 160 অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
এরপরে সার্ভিস লিখেছেন, কুমিল্লা মুরাদনগর নারিশ কোম্পানির নাম্বার দিন। আমার কাছে এরকম ব্রয়লারের কোনো নাম্বার নাই। নয়ন হোসেন লিখেছেন, 700 ব্রয়লার বাচ্চা দিতে পারবেন ভাই? না ভাই, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই। আমাদের কাছ থেকে সোনালি লাগলে 700 না 7000ও নিতে পারবেন। নাইম এগ্রো লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ঢাকার গাড়িতে তো 5 টাকা কম বলে আজ। 5 টাকা কম বলতেই পারে, কারণ হচ্ছে এইখানে ঢাকার গাড়িগুলোতে বিক্রি করার সময় মাঝে কিছু লোকজন থাকে, যেটা দালাল বা মিডিয়া বলা হয়, তারা এইখান থেকে কিছুটা টাকা উবৃত নিয়ে যায়। এজন্য আপনারা ফার্মার যারা আছে তারা কিছু টাকা কমই পায়। এটাই এখন বর্তমানের সিস্টেম। ইউজার আইডি থেকে লিখেছেন, কুমিল্লা লাকসাম 190 টাকা করে বিক্রি করলাম। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এরপরে রাম লিখেছেন, নাটোর 170 টাকায় রেডি ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। ফুড জোন লিখেছেন, যশোর অভয়নগর থেকে সোনালী হাইব্রিড নগদে কেনার মতো কোনো পাইকার ক্রেতা থাকলে জানাবেন। সাতক্ষীরার পাইকার নাম্বার আছে, যদি আপনার লাগে তাহলে আমাকে আবারও কমেন্টস করেন, আমি দিয়ে দিব না। আব্দুল বাসিত লিখেছেন, ভাই বাচ্চা পাবো কোথায়? ব্রয়লার বাচ্চা আপনাদের স্থানীয় ডিলার পয়েন্ট আছে বা যারা ফিড বিক্রি করে তাদের কাছে গেলেই পাবেন, আর সোনালি হইলে আমরাই দিতে পারবো। এরপর ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই জিরো লেয়ার বাচ্চা বরিশালে দেওয়া যাবে 400টা? আপাতত নাই, দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ইউজার আইডি থেকে লিখেছেন, বাগাইতলা থেকে বলছি রফিক, বাজার 1000 পিস চাচ্ছে ডিলার, এটা বুঝতে পারি নাই। মাহিউর লিখেছেন, ইউনিভার্সিটি বাচ্চাটা কেমন, ভালো আছে। সাইম লিখেছেন, আমাদের বাচ্চা দোকানে মুরগি নাই।